আছে একটা মডার্ন মিথ, যেটা ছেলেদের সার্কেলে গাসপেলের মতো ছড়ায়: "Ignore her and she'll come running back." আইডিয়াটা সিম্পল, অ্যাটেনশন কাট অফ করো আর সে সেটা পে করবে। কিন্তু রিয়ালিটিতে এটা অনেক সময় ব্যাকফায়ার করে। কেন? কারণ সাইলেন্স উইদাউট ইন্টেনশন হলো না পাওয়ার। এটা শুধু কনফিউজিং, এটা স্ট্রেংথ কমিউনিকেট করে না, এটা ব্রডকাস্ট করে ইনসিকিউরিটি। যখন কোনো ওমেন পিছিয়ে যায় আর তুমি রেসপন্স হিসেবে তাকে ইগনোর করো, তখন সে সাধারণত দেখে এটাকে ইমোশনাল ইম্যাচুরিটি বা তার থেকেও খারাপ, প্যাসিভ ম্যানিপুলেশন। সে ভাবে, সে তো শুধু গেমস খেলছে। আর যখন তুমি চুপচাপ বসে আছো, আশা করে যে সে তোমাকে চেস করবে, তখন সে ইতিমধ্যেই মুভ অন করে গেছে। চলো এটাকে উইজডমের আলোকে দেখি। মার্কাস অরেলিয়াস লিখেছিলেন, "The best revenge is not to be like your enemy." এটা শুধু রোমান্টিক রিভেঞ্জ না, এটা হলো মাইন্ডসেটকে এলিভেট করা সেই লো লেভেল ইমোশনাল ট্যাকটিক্সের বাইরে যেটা মানুষ খেলে। যদি সে কোল্ড হয়, তুমি আরও কোল্ড হইও না। যদি সে ডিস্ট্যান্ট হয়, তুমি ইনভিজিবল হইও না। Be composed, not cold. Be calm, not cowardly. Be still, but never stuck. এটাই মডার্ন স্টোইক হওয়ার আসল মানে। আজকে আমরা ডিসকাস করব কেন ইগনোরিং হার ইনএফেক্টিভ আর এর বদলে কি করা উচিত, মডার্ন সাইকোলজি আর এনশিয়েন্ট স্টোইক উইজডমের ওপর ভিত্তি করে। 2. Why ignoring fails. চলো সায়েন্স আর সাইকোলজি নিয়ে কথা বলি। ওমান প্রায়ই টেস্ট করে মেনের ইমোশনাল স্ট্রেংথ। আর যখন তুমি তাকে ইগনোর করো, তোমার কাছে এটা স্ট্রং লাগে, কিন্তু তার কাছে এটা মনে হয় তুমি ইমোশনাল রেসপন্সিবিলিটি অ্যাভয়েড করছো। 2023 সালের এক বিহেভিয়ারাল স্টাডিতে দেখা গেছে, 72% ওমান রেসপেক্ট হারিয়ে ফেলে সেই পুরুষদের প্রতি যারা কোনো এক্সপ্লেনেশন ছাড়া সাইলেন্ট হয়ে যায়। কেন? কারণ সাইলেন্স উইদাউট ফ্রেমওয়ার্ক ক্ল্যারিটি মনে হয় পানিশমেন্ট বা ফিয়ার, পাওয়ার না। চলো এটা ব্রেকডাউন করি। যদি সে তোমাকে ডিসরেসপেক্ট করে আর তুমি ডিসেপিয়ার হয়ে যাও, এটা স্ট্রেংথ না, এটা রিট্রিট। যদি সে গেমস খেলে আর তুমি কোল্ড সাইলেন্স দিয়ে রেসপন্ড করো, সে ভাবতে পারে তুমি কনফ্রন্ট করতে ভয় পাচ্ছ। যদি সে তোমাকে ইগনোর করে আর তুমি মিরর করো, তুমি লিড করছো না, রিয়্যাক্ট করছো। আর ওমান ফলো করে না মেন যারা রিয়্যাক্ট করে, তারা ফলো করে মেন যারা লিড করে। এখন চলো স্টোইক উইজডমের দিকে যাই। এপিকটিটাস বলেছিলেন, "You have power over your mind, not outside events. Realize this and you will find strength."
ট্রান্সলেশন: তুমি কন্ট্রোল করো কিভাবে তুমি শো আপ করবে। তুমি কন্ট্রোল করতে পারো না সে সেটা রেসপেক্ট করবে কিনা। তাই তাকে ইগনোর করা কোনো রিয়াকশন পাওয়ার জন্য, এটা এখনও অ্যাটাচমেন্ট। এটা এক্সটার্নাল ওয়ার্ল্ড ম্যানিপুলেট করার চেষ্টা। স্টোইক অ্যাপ্রোচ হল control your frame, maintain your values, respond with presence, not pressure.
3, the Stoic alternative. তাহলে অল্টারনেটিভ কি? কিভাবে একজন হাই ভ্যালু ম্যান স্টোইক পাওয়ারে গ্রাউন্ডেড হয়ে হ্যান্ডেল করবে কোনো উমেনের ডিস্টেন্স, ডিসরেসপেক্ট বা ইমোশনাল টেস্টিং? আমরা ইন্ট্রোডিউস করব Stoic three step response framework. Step 1, the power pause. যখন সে ডিসরেসপেক্টফুল কিছু বলে বা কোল্ড হয়ে যায় বা তোমাকে ইগনোর করে, ইনস্টিংক্ট হল রিয়্যাক্ট করা। করো না। ইনস্টেড পজ করো 24 আওয়ার্স, ইমোশন কুল হতে দাও। তারপর নিজেকে জিজ্ঞেস করো, "What would my highest self say right now?" Example message: "Hey, I sensed some distance. I value clarity, not games. If you are not aligned with that, no worries, just let me know." কোনো বেগিং না, কোনো চেজিং না, শুধু কাম, ফার্ম এনার্জি। তুমি দেখাচ্ছ সেলফ রেসপেক্ট, ফিয়ার না। তুমি ইনভাইট করছো ক্ল্যারিটি, কন্ট্রোল না। Step 2, the unshakable frame. একজন উমেন হয়তো ইমোশনালি তোমাকে টেস্ট করবে, হার্ট করার জন্য না, বরং তোমার স্ট্রেংথ দেখার জন্য। তাই যখন সে পুশ করে, পুল করে, প্রভোক করে, তুমি গ্রাউন্ডেড থাকো। প্যাসিভ না, রিয়্যাক্টিভ না, amused indifference. She said, "You didn't even notice I was ignoring you." You said, "Oh, I did. I just figured you needed some space. All good." Boom. Calm, grounded, high value. তুমি পানিশ করছো না, তুমি বেগ করছো না, তুমি স্টর্মে unmoved. Step 3, the reverse investment. এখন স্ক্রিপ্ট ফ্লিপ করো। তাকে কোয়ালিফাই করতে বলো তোমার জন্য। "I only date emotionally honest women. Are you that kind of woman?" এখন সে ভাবছে সে কি তোমার স্ট্যান্ডার্ডস মিট করে? উল্টোটা না। এটাই কি, কারণ একজন স্টোইক ম্যান লিড করে ইন্টারনাল ক্ল্যারিটি দিয়ে। সে অ্যাপ্রুভালের জন্য ওয়েট করে না। সে ভ্যালিউজ এক্সপ্রেস করে আর অন্যদের ইনভাইট করে স্টেপ আপ করতে বা স্টেপ অ্যাওয়ে করতে। 4, real life case study, from rejected to respected. একটা রিয়েল স্টোরি বলি কোচিং ক্লায়েন্টের। আমরা তাকে বলি ড্যানিয়েল। ড্যানিয়েল একটা উমেনের সাথে 3 মাস ধরে ডেটিং করছিল। প্রথমে সবকিছু প্যাশনেট ছিল, কিন্তু ধীরে ধীরে সে পিছিয়ে গেল। কোনো টেক্সট নেই কয়েকদিন, কোল্ড রিপ্লাইজ, আর শেষে সে একেবারেই রিপ্লাই দেওয়া বন্ধ করে দিল। ড্যানিয়েল প্যানিক করল। প্রথমে সে চেষ্টা করল তাকে ইগনোর করতে, যেন সে মিস করে। এটা কাজ করল না, বরং সে অন্য একটা গাইয়ের সাথে পিকচার পোস্ট করল। তখন ড্যানিয়েল আমার কাছে এলো, কনফিউজড আর অ্যাংরি হয়ে। আমি তাকে সত্যি বললাম, সাইলেন্স কাজ করে না যদি তুমি সেটা করো পানিশ করার জন্য বা অ্যাটেনশন পাওয়ার জন্য। এটা হলো ইমোশনাল ম্যানিপুলেশন, আর উমেন এগুলো সেন্সিংয়ে মাস্টার। ইনস্টেড আমরা একটা থ্রি স্টেপ প্ল্যান বানালাম স্টোইক ক্লারিটি আর ম্যাসকুলিন কামের উপর।
পাওয়ার পজ। সে 48 আওয়ার্স ওয়েট করল আর পুরো ফোকাস দিল নিজের উপর। ক্ল্যারিটি মেসেজ। সে লিখল, "Hey, I noticed some space between us. I value mutual effort in a relationship. Let me know if you are still aligned with that. No hard feelings either way." Unshakable frame. সে নিজের লাইফ, পারপাস আর গ্রোথ নিয়ে পোস্ট করা শুরু করল, বেট হিসাবে না, বরং মোমেন্টামের এভিডেন্স হিসাবে। গেস what? দুদিন পরেই সে মেসেজ করল, "I have been thinking about you a lot. I miss your how grounded you were." Stoic strength মানে গেমস খেলা না, এটা মানে ডিগনিটি দিয়ে লিড করা। তুমি কন্ট্রোল করতে পারো না সে কি করবে, তুমি কন্ট্রোল করতে পারো শুধু সে কতটা রেসপেক্ট করবে তোমার ফ্রেমকে।
Modern Stoic Insight 5: The Deep Psychology, Why This Works. চলো সাইকোলজিটা পিল করি। উইমেন ইমোশনালি রেসপন্ড করে পারসিভড ভ্যালু আর সার্টেনিটি উপর। যখন তুমি ইগনোর করো কোনো ক্ল্যারিটি ছাড়া, তারা ধরে নেয় তুমি ইমোশনালি ফ্র্যাজাইল, তুমি পানিশ করছো, তুমি আনশিওর তুমি কি চাও। কিন্তু যখন তুমি কম্পোজড, ক্ল্যারিটি দিয়ে লিড করো, তাদের সাবকনশিয়াস ফ্লিপ হয়। He is not reacting, he is thinking. He is not punishing, he is choosing. He is not chasing, he is filtering. এটা শিফট করে তার ইমোশনাল ফ্রেম। তুমি পার্সিউয়ার থেকে চুজার হয়ে যাও। আর স্টোইক্যালি এটাই ultimate power. Freedom is the only worthy goal in life. It is won by disregarding things that lie beyond our control. Epictetus. যখন তুমি তোমার পাওয়ার নিজের ভিতরে সেন্টার করো, সবকিছু বদলে যায়। 6. Stoic tools: what to say instead of staying silent. এখানে আছে তিনটে পাওয়ার স্ক্রিপ্টস, যেগুলো সাইলেন্সের বদলে ইউজ করতে পারো। Script 1: Calm clarity. I've noticed a shift in your energy. I value emotional maturity and I won't chase uncertainty. Let me know if you're still aligned. Script 2: Assertive boundaries. I don't engage in passive games. If there's something you want to talk about, I'm open to clarity, not confusion. Script 3: The disengage with grace. I respect what we shared, but I don't cling to what doesn't grow me. Wish you the best. এগুলো কোনো ইমোশনাল অ্যাট্যাক না, এগুলো ইমোশনালি নিউট্রাল। আর নিউট্রালিটি হলো অ্যাঙ্গার বা সাইলেন্স থেকেও বেশি পাওয়ারফুল, কারণ নিউট্রালিটি তাকে ভাবায়, "Why isn't he fighting for me?" আর সেই থট সাইলেন্স থেকেও বেশি হার্ট করে। Step into Stoic leadership. যদি এই ভিডিও তোমার সাথে রেজোনেট করে, তাহলে তোমার পরের স্টেপ হল কমেন্ট "স্টোইক" বিলো। আমি রিপ্লাই করব আর তোমাকে গাইড করব টাফ সিচুয়েশনস ন্যাভিগেট করতে স্ট্রেংথ দিয়ে। এই ভিডিও লাইক করো যদি তুমি ডান হও ইমোশনাল গেমসের সাথে আর প্রস্তুত হও কাম ম্যাসকুলিন পাওয়ার দিয়ে লিড করতে। সাবস্ক্রাইব করো স্টোইসিজম, হাই ভ্যালু লিভিং আর ইমোশনাল মাস্টারি নিয়ে আরও কন্টেন্টের জন্য। Don't ignore her, outgrow her. Stop ignoring her, start outgrowing her. Path forward হল না উইথড্রল, এটা হলো রি এন্টারিং your self.
সাইলেন্স উইদাউট স্ট্রেংথ হল উইকনেস, কিন্তু সাইলেন্স ফ্রম স্ট্রেংথ, এটাই unshakable power. Walk away, not in anger, but in peace. আর তখন তুমি রিয়েলাইজ করবে, তুমি কোনোদিনই তাকে দরকার ছিল না তোমার ওয়ার্থ ভ্যালিডেট করার জন্য। তুমি ছিলে মাউন্টেন, সে ছিল শুধু একটা passing storm. Remember, he who angers you controls you. He who ignores you frustrates you. But he who is at peace, he owns the game. Until next time, stay grounded, stay stoic, stay unstoppable.